সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আগামীকালকে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি সিলেটে আসছেন। এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ তারা সিলেটে আসছেন এবং তারা পথসভা করবেন সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। এবং এ নিয়ে কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি এবং পুরো সিলেট জুড়ে কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ এবং আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক জোরদার করা হয়েছে। তবে এর মধ্যেই কিন্তু আগামীকালকে সিলেটে এনসিপির পদযাত্রা এবং সংক্ষিপ্ত পথসভা, এর ঠিক আগের রাতেই কিন্তু অর্থাৎ আজকে রাত্র সাড়ে এগারোটার দিকে সিলেটে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার উপর দুর্বৃত্তরা হামলা করেছে এবং সেই হামলার ঘটনায় তিনি গুরুতর আহত অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আজকে আনুমানিক সাড়ে এগারোটার দিকে নগরীর আম্বরখানা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতার উপর হামলা হয় এবং তাকে ছুরিকাঘাত করা হয় এবং এর পরপরই কিন্তু স্থানীয়রা তাকে উদ্ধার করে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এবং এরপরেই কিন্তু আমরা দেখেছি অত্র এলাকাটিতে অর্থাৎ পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আম্বরখানা এলাকা তারা পরিদর্শন করেছে এবং এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ police commissioner media A D C media Saiful Islam সাহেবের সাথে। তিনি যেমনটা নিশ্চিত করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতার উপর দুর্বৃত্তরা হামলা করেছে এবং এরপর পরই কিন্তু স্থানীয়রা তাকে উদ্ধার করে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছেন এবং তিনি সেখানেই বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। তার নাম তৌফিক। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, এই সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যার উপর আসলে হামলা হয়েছে এবং তিনি গুরুতর আহত অবস্থায় সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তার নাম তৌফিক ওমর তানভীর। তিনি সিলেট এনসিপি যে জুলাই শক্তি সিলেটে আসছে, অর্থাৎ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ তারা সিলেটে আসছেন, এ নিয়ে কিন্তু তার একাধিক পোস্টার আমরা সিলেট নগরীর বিভিন্ন স্থানে ইতিমধ্যেই দেখেছি এবং তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট মহানগরের সংগঠক বলে আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে নিশ্চিত হতে পেরেছি। এবং এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুরো সিলেটে বা এই ঘটনাটি সিলেটে টক অব the টাউনে পরিণত হয়েছে। সবাই আলোচনা করছেন যে আগামীকালকেই সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা যাদের নেতৃত্বে হয়েছে, অর্থাৎ পুরো দেশ জুড়ে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে ছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন নাহিদ, সার্জিস, হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে নেতৃবৃন্দ সবাই কিন্তু আগামীকালকে সিলেটে আসছেন। এবং তার ঠিক আগের দিনে এইরকম একটি ঘটনা ইতিমধ্যেই কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এবং এর পরপর আমরা যেমনটা দেখেছি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা পুলিশ সদস্যরা সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছিলেন, অর্থাৎ সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান করছিলেন এবং চৌহাট্টা ঠিক পয়েন্টেই আমরা যেমনটা দেখেছি কিছুক্ষণ আগেও কিন্তু সেনাবাহিনী তারা গাড়িতে তল্লাশি চালিয়েছেন, পুলিশ সদস্যরা তাদের সাথে ছিলেন, তারা ব্যাপক তল্লাশি চালিয়েছেন এবং যেখানে এই ঘটনাটি ঘটেছে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট মহানগরের সংগঠকের উপর যেখানে হামলা হয়েছে অর্থাৎ সিলেটের আম্বরখানা পয়েন্টের ইউনিমার্ট যে প্রতিষ্ঠানটি রয়েছে তার ঠিক সামনেই কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটে। পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং সেইখানকার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই তারা সংগ্রহ করেছেন এবং সেটির চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে নিশ্চয়ই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এনসিপির এই পদযাত্রাকে ঘিরে এবং তাদের আগামীকালকের সমাবেশকে ঘিরে পুরো শহীদ মিনার প্রাঙ্গণ এলাকা এবং আশেপাশের এলাকা কিন্তু ব্যানার, ফেস্টুন, পোস্টারে ছেয়ে গেছে এবং একই সাথে জোরদার করা হয়েছে, ব্যাপক জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এবং আমরা যতটুকু জানি আগামীকালকের যে তাদের পথসভা সেটি ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয়, যেহেতু দুই একটা জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, এনসিপি নেতৃবৃন্দ সেখানে গিয়েছিলেন এবং দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সিলেটে যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর বা বিচ্ছিন্ন ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু যথেষ্ট প্রস্তুতি নিয়ে রেখেছে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই ব্যাপারে কিন্তু তারা যথেষ্ট সজাগ আছেন এবং পুরো নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে কিন্তু আগামীকালকের এনসিপির যে পদযাত্রা এবং সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে পথসভাটি রয়েছে সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এনসিপি নেতার উপর যে হামলা হয়েছে সেটি একটু মানুষের মনে শঙ্কা তৈরি করছে। এটি কোনো অশুভ লক্ষণ নয়তো বা এটি কোনো অশুভ ইঙ্গিত নয়তো এই এনসিপির সভার বা পথসভা এবং জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রা রয়েছে দেশ গড়তে জুলাই পদযাত্রা, যেটি তারা সারা দেশব্যাপী করছেন, সেই পদযাত্রার আগের রাতেই কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার উপর হামলা হয়েছে এবং কারা এই হামলা করেছে, এর পেছনে বড় কোনো উদ্দেশ্য আছে কিনা, এই ধরনের নানান প্রশ্ন কিন্তু এখন সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে এবং তারা বেশ কিছুটা কিন্তু শঙ্কিত। তবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতা নেতৃবৃন্দের সাথে কথা বলেছিলাম, সিলেটের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বলছেন যে এই ধরনের কোনো কিছুরই আশঙ্কা নেই। আসলে এনসিপির যে আগামীকালকের পদযাত্রাটি এবং পদযাত্রা পরবর্তী যে পথসভাটি রয়েছে সেটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং মানুষের সর্বস্তরের সাধারণ মানুষ সহ নেতৃবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এটি সম্পন্ন হবে, এই প্রত্যাশা কিন্তু তারা রাখছেন। তবে যেহেতু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা অর্থাৎ তৌফিক, যার উপর হামলা হয়েছে, তিনি ইতিমধ্যেই কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। তবে আমরা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা বলছেন যে এই ঘটনায় শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কেননা এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এইরকম ঘটনা কেন ঘটেছে বা কারা ঘটিয়েছে সেক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন এবং তারা তৎক্ষণাৎ তারা সেটির কিন্তু চুলচেরা বিশ্লেষণ করছেন এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্য কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া পাহারা আজকে রাত্রে থেকে আমরা দেখছি শুরু হয়েছে এবং আগামীকালকেও এমনটা কিন্তু থাকবে। সেই কথাগুলোই কিন্তু সেই তথ্যটি আমাদেরকে তারা নিশ্চিত করেছেন। তারপরেও সবকিছুর পরেই কিন্তু একটা শঙ্কা থেকেই যাচ্ছে। তবে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু শেষ হয়েছে। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ যেহেতু সিলেটে আসছেন জুলাইয়ের শক্তি বলে যারা পরিচিত, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ তারা সিলেটে আসছেন, তাদের এই পদযাত্রাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখছেন পুরো শহীদ মিনার এলাকায় একটা সাজ সাজ রব এবং একই সাথে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু জোরদার করা হয়েছে এবং এখানে সার্বক্ষণিক কর্মরত থাকবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে পুলিশ সদস্যরা। আমরা কিন্তু একাধিক পুলিশ সদস্যদেরকে দেখছি এখানে একদম সন্ধ্যার পর থেকেই তারা অবস্থান নিয়ে আছেন এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই ব্যাপারে কিন্তু পুলিশ আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশের একটি টিম তারা কিন্তু এখানে রয়েছেন এবং সারা রাত্রি এখানে তারা থাকবেন এমনটি কিন্তু নেতৃবৃন্দ আমাদেরকে নিশ্চিত করেছেন। আপনাদেরকে একটু বলে রাখতে চাই, আগামীকালকে নাহিদ, সার্জিস সহ হাসনাত আবদুল্লাহ সহ যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, আহ্বায়ক সহ জাতীয় নাগরিক পার্টির, তারা কিন্তু সিলেটে আসছেন। সুনামগঞ্জ ইতিমধ্যেই তারা পৌঁছেছেন এবং আগামীকালকে সম্ভবত বিকেল পাঁচটার মধ্যেই তারা সিলেটে এসে পৌঁছবেন এবং এইখানেই সিলেটের বিজয় চত্বর বলে যেটি পরিচিত, অর্থাৎ সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে তারা পদযাত্রা শুরু করে প্রথমে রিকাবি বাজার পয়েন্ট, তারপর মির্জা জাঙ্গাল, লামা বাজার, মির্জা জাঙ্গাল, জিন্দাবাজার পয়েন্ট হয়ে আবারও এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা আসবেন এবং এইখানে একটি পথসভা করার কথা রয়েছে। দর্শক, এই ছিল সিলেটে এনসিপির পদযাত্রার আগে অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির যে পথসভা এবং জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা, সেই কর্মসূচির আগের রাতে যে তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার উপর হামলার ঘটনা, সেটি নিয়ে আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। দর্শক যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন। কালকে সারা দিনব্যাপী আমরা জাতীয় নাগরিক পার্টির কার্যক্রম, সিলেটে তাদের কার্যক্রম, সেটি সম্পর্কে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব এবং এই পথসভা এবং পদযাত্রা সম্পর্কে সম্পূর্ণ তথ্য সবার আগে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।